Hi everyone, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। নিয়ে চলে এসেছি বাবার জন্য টিফিন। আর বাবার টিফিন আজকে কি আছে বাবা?
পাউরুটি আর কলা।
পাউরুটি, কলা আর চা। চাটা কে বলবে?
চা তো কম্পালসারি।
চা আছে, চা কম্পালসারি। মাকে টিফিন দিয়ে দিলাম। মা এবার স্নানে যাবে। মা দোকান করে আনলো, আমি চাটা করে নিলাম। আর এই দিকে হচ্ছে পাখিদের দানা দেওয়ার পালা। তবে এখন দেবো না, একটু পরে দেবো। আর দানার বাটির অবস্থা দেখো, কোথা থেকে আজকে দানা দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? বিকালবেলা তো যাব হাটে, তবে তার আগে দেওয়ার মতো দানা আমার কাছে এখন নেই। কোথা থেকে সেই দানা দিচ্ছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। একটু পরে দেখাচ্ছি, কারণ একটু পরেই দেবো। যাই হোক, বিকালবেলা যাব, ঠিক আছে? আজকে হাটে না গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমার আজকে ব্রেকফাস্টে রয়েছে আটার রুটি আর আম। পাউরুটি রয়েছে, তবে পাউরুটি খাচ্ছি না, আমি আটার রুটি দিয়েই খাচ্ছি। মুড়ি দিয়ে খেতাম, কিন্তু মুড়ি নেই, মা আজকে আনতে ভুলে গেছে।
বাইরে দোকানে যাবে তো, ওই জন্য ভিডিও দেখি।
এটা তপদের গাছে আমটা নয়, এটা বাবা যে বাজার থেকে এনেছে ওই আমটা। তপদের গাছের আমটা বিকালবেলা খাবো।
আমি রাত্রেবেলা
রাতে আম খাবে না, বলছে আজকে রাতের বেলা আম খাবো।
আমি খাই না।
আম থাকলে আমার রুটি দিয়ে বলো, মুড়ি দিয়ে বলো, খাওয়া হয়ে যায়। খেয়ে নিই, তারপরে পাখিদের জন্য আর কি দানা সংগ্রহ করতে বেরাবো। আজকে তোমাদের দেখাবো দানা কিভাবে হয়ে থাকে। যেমন ধান গম হয়ে থাকে। আমি জানি না এর আগে তোমরা সেইভাবে দেখেছো কি না, কারণ আমি ফার্স্ট টাইম দেখলাম সেইভাবে। কারণ এখানে তো আর দানা কোথাও চাষ হয় না, মানে পাখির দানা, কাংনি দানা, দানা তো কিনেই আনি। তবে আমার এখানে প্রচুর দানা হয়েছে, আরও দানা হতো আমি যদি আগে জানতাম যে দানা হবে গাছগুলোতে। আমি তো এমনি ঘাসের মতো করে তুলে ওদেরকে খেতে দিয়েছি, স্নানের জলে দিয়েছি, ওটা তো খুব আনন্দ করে খেয়েছে। আমি যদি জানতাম হবে তাহলে আর কি তুলতাম না, আরও বেশি দানা হতো। তো তোমাদেরকে দেখাই চলো, এখান থেকেই আজকে দানা তুলে এই বেলাটা আর কি কাজ চালাতে হবে, কারণ আমার কাছে এমনি দানা নেই। বিকালবেলা হাটে যাব, তারপরেই দানা নিয়ে আসবো। ঠিক আছে, তোমাদেরকে দেখাই, এত সুন্দর লাগছে। বিশেষ করে কি বলতো, আমি এক্সপেক্টই করিনি যে দানা হবে, আর এরকম ন্যাচারালভাবে দানা তুলে ওদেরকে দেবো, এটা একদম আমার কাছে একদম আলাদা ফিলিংস। তো তোমাদেরকেও দেখাই, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ঘাসের দানা বা কাংনি দানা তোমরা সবাই দেখেছো, তবে বাজারে দেখেছো, দোকানে দেখেছো পাখিদের খাবার এটা, তবে জানি না এইভাবে হয়ে থাকতে তোমরা কতজন দেখেছো। আর আমার যে এটা কি ভালো একটা মুহূর্ত বা কি ভালো লাগার একটা জিনিস, এগুলো এইভাবে হতে দেখা, সেটা হয়তো যাদের পাখি আছে, যারা এইসব নিয়ে আর কি থাকো, ভালোবাসো, তারাই একমাত্র বুঝতে পারবে। এমন কিছুই ব্যাপার না, বাজার থেকে অনায়াসে আর কি কিনতে পাওয়া যায়, কিন্তু এই যে হয়ে রয়েছে একদম টাটকা, এখান থেকে পেরে পাখিদেরকে আর কি দেবো, এর আর কি যে এই আনন্দ, এটা আর কি এক্সপ্লেন করা সম্ভব না। যতই বাজার থেকে কিনে আনি, তবে এই যে হয়ে রয়েছে না, এইগুলোর আনন্দই আলাদা। আমি ভাবিইনি মানে দানা হবে, আমি জানতাম যেমন এই গাছগুলো হয়েছে তেমন গাছগুলোই থাকবে। আমি তো কত ওদেরকে তোমাদের সাথে শেয়ার করেছি, খেতেও দিয়েছি গাছগুলো আর কি, কিন্তু আমি যদি জানতাম এরকমভাবে দানা হবে, আমি ওইগুলোকে রেখে দিতাম, আরও বেশি দানা হতো। এই দেখো কি সুন্দর দেখছো। আমার ফিলিংসটা তারাই একমাত্র বুঝতে পারবে যারা এগুলো ভালোবাসো। পাখিদেরকে এরকম ন্যাচারাল, ওরা তো এরকম ন্যাচারাল জিনিস খেতে পায় না, তো এরকম ন্যাচারালভাবে ওদেরকে যে দেবো ওরা খাবে, এটা আমার কাছে ফিলিংসটাই আলাদা। কি সুন্দর দেখতে লাগছে না দানাগুলো, এই দেখো এইগুলো পেকে গেছে, এইগুলোই আর কি এখন তুলে তুলে দেবো ওদেরকে। আর এইগুলো এখনও কাঁচা রয়েছে, সবুজ সবুজ রয়েছে, এইগুলো পেকে যাবে। কি সুন্দর লাগছে দেখো, কেটে নিলাম। এইটাও দেখো পেকে গেছে। তো এই বেলাটা চলবে, এই রকম পরিমাণেই তুলে নেব। আর কোথায় রয়েছে, আর কোথায় রয়েছে পাকা দানা? এই দেখো, দেখছো?
নিজের হাতে এরকম গাছ থেকে দানা তুলে পাখিদেরকে দিচ্ছি, এইটার ফিলিংস আমার কাছে যে কেমন সেইটা আমি তোমাদেরকে বলে কোনো দিন বোঝাতে পারবো না। আমার কাছে এইগুলো ভীষণ দামি, আমি এইগুলো ভীষণ ভালোবাসি, এইরকম জীবন। এই দেখো, এই দেখো, এটা কত সুন্দর দেখছো, বড় হয়ে পেকেছে, কত সুন্দর লাগছে। এই দেখো, এটাও কতটা বড় আর মোটা দেখো, এটাও আর কি নিচের দিকগুলো এখনও কাঁচা কাঁচা রয়েছে। এইগুলোই খুব ভালো মতো পেকে গেছে দেখলাম, ফাঁকে ফাঁকে কত রয়েছে দেখো। শুধু আমার কাগনি দানাটাই শেষ হয়ে গেছে, তবে ধান, সূর্যমুখী বাকি সব কিছুই আছে। তবে আপাতত এই দুটো করে দিলাম, আর নিয়ে আসছি বাকি দানা, বাকি দানা ঘরে রয়েছে। অল্প করে ধান আর ক্যানারি দিয়ে দিয়েছি, আর ঘাসের দানা তো রয়েছে। সূর্যমুখীটা দিলাম না, কারণ গরম আজকে খুব, তাই আজকে আর সূর্যমুখীটা দিলাম না। এই দেখো ন্যাচারালভাবে ওরা যে দানাটা খাবে, এইটা ভেবেই যে আমার কত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। এখানের তো কাজ কমপ্লিট, এইবারে দেখি রান্নার কি জোগাড় করে দিতে হয়। যা গরম, আর আজকের যে এই ফিলিংসটা, মা আজকে ওখান থেকে দানা তুলে পাখিদেরকে দানা দিলাম,
তাহলে খিদে বললে তো দিতে পারিনি।
তাই তো দানাগুলো হয়েছিল বলে আমার এই এমার্জেন্সি পিরিয়ডে কাজ চলে গেল। আমার কোনোদিন এরকম হয় না, এই কদিন আর কি তপো ব্যস্ত ছিল, বৃষ্টি, ইলেকশান সব মিলিয়ে আর কি হয়ে ওঠেনি। আর আমি ধরে রেখেছি হাট থেকেই দানা কিনবো, যেহেতু হাটে গেলে পাখিও দেখা যায়, আজকে হাটবারও আছে ওই জন্য, নাহলে তো সামনের দোকান থেকেই তপো দানা এনে দেয়। আজকে হচ্ছে রসুন ফোড়নের ডাল,
হচ্ছে
আজকে হবে কুদলি ভাজা। মা কী দিয়ে ভাজা? পেঁয়াজ দিয়ে?
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ভাজবো।
কুদলিগুলো কেটে দিই মাকে। কুদলি ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কুদলি ভাজা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। কুদলি ভাজা আর ডাল হয়ে গেল। আজকে তো সোমবার, আর এখানে মাংস তো রাখা রয়েছে, এটা গরম করে নেবে মা, রাতে আমাদের হয়ে যাবে। এই বেলাটা ডাল আর কুদলি ভাজা, তাই তো?
আমরা তো কুদলি বলি, জানি না এটার অনেকে অনেক রকম নাম বলে, আমরা কুদলি বলি, তাই তো মা? এটা অনেকে অনেক নামে বলে, আমি শুনেছি। এই যে আমরা তো কুদলি বলি, তোমরা কে কী নামে ডাকো এটাকে অবশ্যই কিন্তু জানিও যে তোমাদের ওখানে এইটার কি নাম।
এটা দিয়ে রুটি খেতেও ভালো লাগে।
হ্যাঁ, রুটি দিয়েও ভালো লাগে ভাজা। তোমাদের ওখানে এই সবজিটার কি নাম অবশ্যই কিন্তু জানিও। পেঁয়াজ দিয়ে কুদরি ভাজা, মাকে বললাম অল্প করেই ভাজতে, কুদরি এখনও রয়েছে তবে অল্প করেই ভাজতে বললাম, কারণ আমি খুব একটা বেশি ভাজা এখন খাচ্ছি না, এমনিতেই ভাজা ভালোবাসি না, তবে এখন খাওয়াটা একটু কমিয়েও দিয়েছি, তো ওই জন্য মাকে বললাম তো অল্প করেই ভাজতে। স্নান তো কমপ্লিট, মা ভাতও বেড়ে দিয়েছে, বাবারটা এখন দিতে এলাম। আর ওইদিকে তপও ফোন করেছে, বলেছে খেয়ে দিয়ে রেডি হয়ে নাও, যেতে হবে হাটে, তো তাড়াতাড়ি করে এখন খেয়ে নেব। ভাত, এখানে রয়েছে কুদরি ভাজা, ডাল, চাটনি আর ডিম সিদ্ধ। আজকে এই হলো লাঞ্চের মেনু। এই দেখো এখানে সব চলে এসেছে। চল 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 বাইরে চল। বাবার ভাতটা রেখে দিলাম, এই থালাটা ওখানে ছিল সেটাও নিয়ে নিলাম। তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার হাটে যাব। ফাইনালি আজকে বিকেলে আমরা যাচ্ছি হাটে। তপু চলে এসেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এরা আমার পিছন পিছন আসছে, ওই ঘরে যা। এই রাস্তায় সবসময় কুকুর চলাচল করে, এসেছে আমার সাথে সাথে বেরিয়ে পড়েছে। আমরা কোথায় যাচ্ছি?
ঘুরতে যাচ্ছি, পাখির খাবার কিনতে যাচ্ছি।
হ্যাঁ বলে ঘুরতে যাচ্ছি। আমরা এখন হাটে যাচ্ছি, অনেক দিন পর যাচ্ছি হাটে। আর গিয়ে যদি পাখি দেখতে পাই তো মন আরোই ভালো হয়ে যাবে। মন একটু খারাপ ছিল, তবে এইবারে ভালো হয়ে যাবে। হাটে আসলে এই ফুল গাছগুলো এত ভালো লাগে।
আছে তো এই ছোট বস্তা নেই তো, বা ছোট করে আসছে।
কি নিচ্ছ?
দানা, ধান আর ছোলা নেবো, ছোলা।
দাও না দুটো বাচ্চা
হ্যাঁ, ফুচকা খেয়ে তারপর আবার আলুর দম নিয়েছে। কেমন খেতে গো?
খাবো খাও।
তুমি খাও। দেখো সিঙ্গারা খাবে? আসুক দেখি, ও যদি সিঙ্গারা নেয় বাড়ির জন্য নিয়ে নেবো। আমি কচুরি আর সিঙ্গারা মিশিয়ে নেব। কি নেবে?
খাস্তা নিয়ে নাও, খাস্তা। চারটে সিঙ্গারা।
আমরা সিঙ্গারা আর খাস্তা কচুরি মিশিয়ে নিচ্ছি। কেনাকাটা কমপ্লিট। এইবারে ওর এইদিকে একটা কাজ আছে দোকানে, ওই দোকানে যাব। আর খাঁচা কিনেছি, খাঁচা আমার জন্য না, খাঁচা কিনেছি কল্লোলদার জন্য। সেই পুচকেটা মনে আছে?
ওদের বাড়ি যাবো তো
তপো গেছে একটা দোকানে ওর কাজের জিনিস কিনতে, আর আমি দাঁড়িয়ে রয়েছি। তার কারণ আমার সাথে রয়েছে দানা, এখানে খাঁচা, এত কিছু নিয়ে আর দোকানে ঢুকবো না, জন্য আমি দাঁড়িয়ে রয়েছি, ও গেছে। ভাবলাম চলে আসবে তাড়াতাড়ি, 5 মিনিট হয়ে গেছে এখনো আসেনি। কখন থেকে দাঁড়িয়ে আছি? হ্যাঁ, তোমার জন্য আমি কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছি, এই যে অনেকক্ষণ।
অনেকক্ষণ।
আবার বলছি হ্যাঁ ধরে বসবো তো, চলো।
ধরবো ধরে বসো, ধরে বসো, ধরো।
আমরা কোথায় এসেছি দেখো এখন, তপর বাড়িতে সিঙ্গারা আর কচুরিটা দিয়ে এখন আমরা যাচ্ছি কল্লোলদার বাড়িতে খাঁচা দিতে। আর এই যে তপদের ক্লাব, যেখানে আমরা পিকনিক করেছিলাম।
কিন্তু জলের পাইপ ঢুকেছে সব রাস্তা,
হ্যাঁ, এই যে জলের পাইপ বসেছে।
একটা বাড়ির জন্য ঢুকেছে।
আর এই যে সামনেটা কল্লোলদার বাড়ি, এটা খাঁচাটা দিয়ে দিই।
কল্লোলদা, কল্লোলদা কখন গেছে? কল্লোলদা কখন গেছে?
হ্যাঁ, ওরা গিয়েছে এই 11টা 11:30।
কখন গেছে?
বাড়িতে তো চলে এসেছি, আর নিয়ে এসেছি ওখান থেকে কচুরি আর সিঙ্গারা। বাবা এটা খুলছেই না। কিছুদিন ধরেই মা বলছিল অনেকদিন কচুরি খায় না, মানে খাস্তা কচুরি আর কি। এই যে এইগুলো, এই খাস্তা কচুরি নিয়ে এসেছি আর সিঙ্গারা নিয়ে এসেছি। তবে এখন আর চাটনি দেয় না, তবে এইগুলোর সাথে চাটনি খেতে বেশি ভালো লাগে। আগে কি সুন্দর চাটনি দিত, এখন আর দেয় না। মা চা করছে, এখন চা দিয়ে খাবে। বাবাকে তো বাবারটা দিয়ে এলাম, এখানে মা আর ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি। আমি এখন খাবো না, আমি তো ফুচকা খেয়ে এসেছি, আমার পেটে আর এখন জায়গা নেই।
তো আমি আমারটা পারলে কাল সকালে খাবো। এই যে ভাই উঠে গেছে, ভাই ঘুমাচ্ছে কোথায়? ভাই হাতটা ঠিক কর, ও কাছ থেকে এসে কেমন ভাবে পড়ে রয়েছে একটু দেখো। দেখ কি নিয়ে এসেছি।
বাবা
খুশি?
ধন্যবাদ।
ধন্যবাদ। ভালো খেতে? এটা হাট থেকে নিয়ে এসেছে, হাটের ওখানে একটা দোকান থেকে। ভালো খেতে? আমি জানতাম না। ও কচুরিটাকে খেলি, অনেকদিন পর কচুরি খাচ্ছিস না? খাস্তা কচুরি অনেকদিন খাওয়া হয় না, খাও। এই যে নায়িকা মা, এবার তুমি খেয়ে বলো তো কেমন। ও খেয়ে নিয়েছো?
ভালো
ভালো খেতে সিঙ্গারাটা? ভাই কচুরি দিয়ে উদ্বোধন করলো, মা সিঙ্গারা দিয়ে উদ্বোধন।
ভালো
মাই আর কি বলছিল অনেকদিন কচুরি খায় না, এবার এক গাল কচুরিটা খেয়ে বলো তো, এক গাল কচুরিটা খাও।
অনেকদিন পরে খাচ্ছি।
আমি একটা করে সিঙ্গারা একটা করে কচুরি নিয়ে এসেছি, অনেকদিন কচুরি খাই না, মানে আমরা কই অনেকদিন কচুরি খাই। আমার ভাগের খাস্তা কচুরিটা রাখা রয়েছে, আমি সকালে খাবো। ভালো খেতে, একদম ফ্রেশ, একদম সুন্দর না? আজকে সন্ধ্যে টিফিনটা ভালো হলো?
ভালো
ভালো ভালো টিফিন হচ্ছে। অনেকদিন পর সন্ধ্যাবেলা একটু টিফিন খাচ্ছে, মা খেতে চায় না সেই আগে, না বলে আমার পায়ের যে অবস্থা, পেটে গন্ডগোল হলে আমার কষ্ট, ওই জন্য মা খেতে চায় না।
খুব ভালো।
তো ভাই আজকে খেলো, ভাই ভালো হয়েছে টিফিনটা? এনে সিঙ্গাটা খা, এনে। ও তো একদম এসেই আর কি ক্লান্ত হয়ে গেছে আজকে। তারপর পিঠটা একটু টিপে দিলাম। তুই কি দেখছিস? এখানে একজন দেখছে। সিঙ্গাটা কেমন বলতো ভাই? সিঙ্গারা খাচ্ছি, সিঙ্গাটা কেমন?
না না।
ভালো খেতে? পুরের টেস্টটা ভালো? অন্য দোকান থেকে এনেছি তো ওই জন্য সবাইকে জিজ্ঞেস করছি, হাটের দোকানের ভিতর থেকে এর আগে কোনোদিন আনিনি। যাই হোক, ওরা খাওয়া দাওয়া করুক। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।